কিছুদিন ধরে ঘুম থেকে উঠতে প্রায় বেলা বেজে যায় 7:30 8টার মতো। জানি না কেন তো ঘুম আসে, সকাল হলে ঘুমটা বেশ চাপিয়েই বসে। তো ঘুম থেকে উঠে দেখি মা সমস্ত কাজবাজ করে নেয়, যা যা সকালবেলা একটা বাড়িতে করণীয় থাকে, যেমন ঘরদোরগুলি ঝাড় দিয়ে দে, উঠানটাও ঝাড় দিয়ে দে। তো মা রোজই উঠানটা ঝাড় দেয়, আমাকে দিতে হয় না। তো আমি টিফিন খেয়ে আবারও বিছানায় একটু এলিয়ে পড়ি, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি, আর তারপর উঠে যা যা কাজ থাকে আমার সাধারণত সেগুলিই করি। ভিডিওটা এডিট করতে এসে দেখি আমাকে পুরো রুগা রুগা লাগছে, যেমন লাগছে এই মাত্র বেড থেকে উঠে এসেছি হসপিটালে। তো তার লাগার কারণটা হয়েছে আমার মাথায় মা কালকে চুপচুপিয়ে একদম তেল দিয়ে দিয়েছে, যার কারণে এমন লাগছে মুখটা দেখতে। তো বন্ধুরা, আজকেও সকালে ঘুম থেকে উঠে তেমন কাজ না থাকায় চলে আসলাম এদিক পানে। আর এদিক পানে আসতেই আমার চোখ যায় এই ফুলের চারাগুলিতে। তো যেহেতু কাকা ওরা বাড়িতে নেই, তো এই গাছগুলির যত্নের দায়িত্ব কিন্তু জুইয়ের উপর, আমার উপরও আছে কিছুটা, কিন্তু জুই এগুলিতে জল টল দিয়ে দেয়। তো আজকে আমি চারাগুলির দিকে তাকিয়ে দেখি যে মাটিগুলি একদমই কোড়া নয়, গোড়ার। তাই বন্ধুরা আমি মাটিগুলি কুড়ে দিচ্ছি আর জুই জল দিয়ে দিচ্ছে আবারও চারা গাছে। শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, নতুন একটি দিনে আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি অনেকটা ভালো আছো। ত্রিপুরার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রিমা, আমার চ্যানেলে তোমাদের আবারও জানাই অনেক অনেক welcome. পাশে থেকে আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আমি এদিকে চারাগুলির যত্ন নিচ্ছিলাম, আমার মা এমন সময় ডাক দিয়ে বলছে পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে বা কুড়িয়ে দিতে যাই বলো। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে বসলাম, কুড়িয়ে দেবো মাকে। মা আজ মাছ দিয়ে পেঁয়াজি করবে। সেদিনকে যে অতিথি এসেছিলো বলেছিলাম আমার মিনি ব্লগে, তো সেদিনকেও মাছ পেঁয়াজি করেছিল, তো মারও ভালো লেগেছে আর ভাইয়েরও ভালো লেগেছে। তাই বন্ধুরা আজকে আবারও মাছ পেঁয়াজি করবে। তাই মাকে আমি এখানে গোটা 3টে পেঁয়াজের মতো গ্রেট করে দিয়েছিলাম আর আরেকটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম।
ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানেই যাই সেখানেই দেখি মেয়েরা হাইনেক সোয়েটার পরে, শাড়ি পরে রিলস করছে। দেখতে অনেকটা ভালো লাগছে। এটা হয়তো আজকাল ট্রেন্ডিং চলছে। তো দেখে আমারও স্টাইলটা খুব ভালো লেগে যায়, তাই আমিও একটা হাইনেক সোয়েটার অর্ডার করি সরস্বতী পূজার জন্য। তো আনার পর বন্ধুরা, এটাতে একটা বদ গন্ধ, ভালো লাগে না আমার গন্ধটা, তাই এটাকে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর ভিজিয়ে রেখে চলে আসলাম ঘরে। হরিনাম সংকীর্তন গেয়েছে, আরও কিছু কাপড় চোপড় ঘরে একদম এলোমেলো হয়ে পড়েছিল। তো এগুলি এখন গুছিয়ে নেব আর হাইনেক সোয়েটারটা দিয়ে একটু ভিজতে থাকুক। যখন আমি ছোট ছিলাম তখন যখন আমি একটা জামা কিনতাম, আরেকজনে যদি কিনে নিত তাহলে আমরা ওটাকে ব্যঙ্গ করতাম যে তুই আমার দেখা দেখি কিনেছিস, মানে দেখে দেখে কেনা আর কি। যদি আমি একটা হেয়ারব্যান্ড দিতাম, ও আর একটা হেয়ারব্যান্ড দিত, তুই আমাকে দেখে দেখে কিনেছিস, তুই আমাকে কপি করছিস। আর এখন ওটা পরলে ওটা ট্রেন্ডিং চলছে, ওটা আমাকেও পরতে হবে। এখনের যুগটা এসেছে এইরকম। তো ট্রেন্ডিং চলছে হাইনেক সোয়েটার, তাই আমিও কিনে নিয়েছি। জানি না কতটুকু ভালো লাগবে। যদি সরস্বতী পুজোয় সমস্ত কিছু ঠিক থাকে তাহলে তো ব্লগ শেয়ারই করবো তোমাদের সঙ্গে। তো দেখি কতদূর হয়। যেহেতু রাস্তার পাশে বাড়ি, তো এই যে ওয়ালপেপার এগুলিতেও অনেকটা ধুলা জমে বন্ধুরা। তো রোজ রোজ তো আর মোছা হয় না, মুছি প্রায় সপ্তাহখানেক পর পর বা অনেক দিন চলে যায়, এক মাস পর পরও মুছি, সবসময় তো আর খেয়াল থাকে না। কিন্তু ইদানিং চেয়ে দেখছি যে একদমই নোংরা হয়ে গেছে ওয়ালপেপারগুলি। তারপর ওয়ালপেপারটা মুছে তোমরা দেখেছো ঘরদোরগুলি গুছিয়ে চলে আসলাম এখানে। তো এখন আমি হাইনেক সোয়েটারটা এখন ধুয়ে দেব। এখন প্রায় 11:30টার মতো বেজে গেছে আর আমি এখনই হাইনেকটা ধুয়ে দিচ্ছি। মনে হয় না এটা আর আজকে শুকাবে, কারণ আজকে পুরোটা দিনই মেঘলা হয়ে আছে, চারিদিকে রোদের একদম ছিটে ফোটাও নেই। সকালবেলা একটু একটু সূর্যি মামার দেখা মিললেও এখন আর রোদের ছিটে ফোটাও নেই, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আমার হাইনেকটা পাতলাই আছে, একদম হালকা, তো তবুও শুকাবে না আমি জানি, কারণ অনেকটাই রোদের একদম তেজ নেই। দিনটা একেবারে মেঘলা হয়ে আছে, একটু হোক রোদ উঠুক নয়তো বৃষ্টি আসুক, কারণ বৃষ্টির অনেকটা দরকার। পোষ্যগুলির একদমই খাবার গাছ নেই, তো ওদের পালতে আমাদের অনেকটা কষ্ট হচ্ছে বন্ধুরা। যেহেতু শুকনোর দিন, তো সমস্ত গাছ মরে গেছে, নতুন করে পাতা দেবে একটু বৃষ্টি হলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে ধূপ দেখিয়ে দিলাম। আর বিকালে এসেছিলো স্টুডেন্ট, ওদেরকেও পড়িয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে। তোমাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারি আমি কিভাবে ব্লগ প্রেজেন্ট করলে তোমাদের সামনে তোমরা খুশি হবে, তোমাদের কিভাবে আমাকে দেখতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।